আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? কোনো সমস্যা হচ্ছে বা জিপিটি সাইডে কাজ করতে বা কোনো রকম কোশ্চিন বা কোনো কিছু জানতে ইচ্ছা করতেছে, হয়তো বা আপনার কেউ আপনাকে বলতেছে না বা কেউ হেল্প করতেছে না, কোনো সমস্যা নেই। নিচে কমেন্ট বক্সে জায়গা আছে আপনাদের জন্য, কমেন্ট করে দিলে অবশ্যই সেটার অ্যান্সার পাবেন ইনশাল্লাহ। তো আমার এক ভাই কমেন্ট করছেন প্রিমিয়ার অফার কমপ্লিট করা দেখান ডলার সাইডে। এখন ডলার সাইডের প্রিমিয়ার অফার কমপ্লিট করাটা অনেক বেশি টাফ, তারপরেও চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। মূল কথা হচ্ছে যে এই বিষয়টা সম্পূর্ণ বুঝতে পারবেন যখন আপনি ভিডিওটা ফুললি দেখবেন। এখন কথা হচ্ছে যে যারা রেগুলার কমেন্ট করে, আমি কিন্তু তাদের কমেন্টের ওপর ডিপেন্ড করে সবসময় ভিডিও তৈরি করার চেষ্টা করি। তো যাই হোক, আমার ভাইটা যেহেতু কমেন্ট করছে এই কারণে ভিডিওটা তৈরি করা হচ্ছে। আপনাদের যদি কোনো প্রকার কোশ্চিন বা কোনো প্রকার সমস্যা থাকে অবশ্যই নিচে কমেন্ট করবেন। আর যারা আমার রেগুলার সাবস্ক্রাইবার, রেগুলার ভিডিও দেখেন, thank you so much. আর তারা কমেন্ট করলে আশা করি ভিডিও মিস হবে না। তো যাই হোক, প্রিমিয়ার অফার কমপ্লিট করার বেশ কিছু ওয়ে বা মাধ্যম আছে যেগুলো আলোচনা না করলেই নয়। এখন আমি আপনাকে বলি ডলার প্রিমিয়ার অফার কোনগুলো বলে। হ্যাঁ, এই যে এগুলা, ঠিক আছে, দেখেন এগুলো প্রিমিয়ার, আর এগুলা কমপ্লিট করতে খুব একটা বেশি কষ্ট লাগে না। তো যাই হোক, কিছুক্ষণ আগে ব্রেন টেস্ট গেল, 10:30টার সময় ব্রেন টেস্ট আসে। এটা চাইলে আপনারা কমপ্লিট করতে পারেন, এটা একেবারে সহজ। আর এটা আসলে দ্রুত কমপ্লিট করতে হয়, ঠিক আছে। অন্য যেগুলো গেম আছে ধীরে কমপ্লিট করতে হয়, এটা ওরকম না, এটা দ্রুত কমপ্লিট করতে হয়, ঠিক আছে। এটা হলো প্রিমিয়ার যেটা, সেটা মনে হয় দেখছিলাম যে 10 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। হ্যাঁ, তো 10 মিনিটের যদি বেশি লাগা যায় তাহলে কিন্তু এটাতে পয়েন্ট দিবে না। তো প্রিমিয়ার যেটা আছে এটা কমপ্লিট করেন, আদারওয়াইজ অন্য যে অফারগুলো আছে এগুলো সম্পর্কে আমি আপনাকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। দেখেন, প্রিমিয়ার অফার হলো এমন একটা অফার যে অফারটা মনে করেন খুব কম মানুষকে পয়েন্ট দিবে এবং ডেডিকেটেডভাবে পয়েন্ট দিবে। তো সর্বপ্রথম এই অফার কমপ্লিট করার জন্য আপনাকে ভালো মানের একটা আইপি নিতে হবে। আর অবশ্যই অফারটা ট্রাই করবেন 1 থেকে 2 দিন। অ্যাকাউন্টের বয়স যখন 1 থেকে 2 দিন হবে, এমন না একেবারে নিউ অ্যাকাউন্ট খুলার সাথে সাথে ট্রাই দিবেন, এরকম অ্যাকাউন্টে কখনোই ট্রাই করবেন না। কথা হচ্ছে অ্যাকাউন্টের বয়স যাতে পুরাতন হয়, যেরকম আমার এই অ্যাকাউন্টটা, ঠিক আছে, এই অ্যাকাউন্টটা 2 দিন আগের, আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই অ্যাকাউন্টটা 2 দিন আগে। তো 2 দিনের পুরাতন অ্যাকাউন্ট, আর শুধুমাত্র যে অ্যাকাউন্টটা খুইলা রাইখা দিলেই অ্যাকাউন্টে কাজ হবে এমন না। দ্বিতীয়ত হইল 2-1টা অফার করতে হবে এই অ্যাকাউন্টে। হ্যাঁ, মনে করেন আপনি শুধুমাত্র যে প্রিমিয়ার করার জন্য অ্যাকাউন্ট খুলে রাখবেন বা বসে থাকবেন এরকম না। চেষ্টা করবেন যে যাতে করে 2-4টা অফার কমপ্লিট করে, মানে মূল কথা হলো আপনি এখানে কাজ করতেছেন বা চিন্তা ভাবনা আছে এখানে কাজ করবেন, এরকম টাইপের হয়। হ্যাঁ, দেন অফারটাকে ধরবেন, তখন অফারটাকে ধরবেন, তাহলে এটা কাজে দেবে। আর অফার ধরতে আপনারা সকলেই জানেন, জাস্ট এখানে আসবেন, আসার পরে স্টার্টে ক্লিক করবেন এবং নিচে স্টার্টে আসার পরে আপনারা কতটা সময় দিবেন সেটা আমি আপনাকে বলাই বুঝি। প্রত্যেকটা অফারে প্রায় 20 থেকে 30 মিনিটের মতো সময় দিবেন, আদারওয়াইজ কিন্তু সম্ভব না।
20 থেকে 30 মিনিট আপনি এই অ্যাপটার মধ্যেই থাকবেন, খুব একটা বাইরে যাবেন না বা অন্য কিছু করবেন না। জাস্ট যেটা করতে আসছেন ওইটার মধ্যেই ঘাটাঘাটি করবেন, আদারওয়াইজ কিন্তু সম্ভব না। হ্যাঁ, তো দেখেন আমি আবার নোটিফিকেশানে যাই এবং দেখাই। দেখেন এইটা আমি ধরছিলাম কখন, হ্যাঁ দেখেন, ঠিক আছে, দেখেন এটা আমি ধরছিলাম আধা ঘন্টা আগে, আর সেটা কমপ্লিট হয়েছে কতক্ষণ পরে, একেবারে 29 মিনিটের মতো কমপ্লিট হয়েছে, 29 মিনিট যাওয়ার পরে, ঠিক আছে। তো একটা করে প্রিমিয়ার অফার কমপ্লিট করতে হলে আপনাকে মাস্ট বি আধা ঘন্টা সময় দিতে হবে। আধা ঘন্টা সময় দেওয়ার পরে যদি দেখেন এটা কমপ্লিট হচ্ছে তাহলে খুব ভালো, না হলে এটা হবে না। মূল কথা হলো প্রিমিয়ার অফার হলো এমন একটা অফার যেটা হলো তাদের মন মানসিকতা যখন ভালো থাকে তখন দেয়, আদারওয়াইজ দেয় না। তবে এই জিনিসটা যদি আপনি মাথায় রাখেন তাহলে মাস্ট বি করবেন। মনে করেন 2-3টা অ্যাকাউন্ট করছেন, 2-3টা অ্যাকাউন্টের মধ্যে তিনটাতে ধরছেন, যেরকম আমি এরকম করছি, তিনটাতে ধরছেন, আশা করি একটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। যেরকম আমি এখানে তিনটাতে ধরছি, আর লোকানোর বিষয় না বা আর ঢোকানোর কোনো বিষয় না, ঠিক আছে। দেখেন আমি এখানে কিন্তু তিনটা অ্যাকাউন্টে ধরছিলাম, তিনটা অ্যাকাউন্টে ধরার পরে জাস্ট একটাতে পয়েন্ট পাইছি আর বাকি দুইটাতে পাই নাই। তো প্রিমিয়ার অফারগুলো এরকমই। আর প্রিমিয়ার অফারগুলো পয়েন্ট কোনগুলোতে পাবেন, একসাথে 3-4টা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর যখন দেখবেন যে যে অ্যাকাউন্টটাতে পয়েন্ট বেশি দিচ্ছে, দেখা যাচ্ছে ওইগুলোতে প্রিমিয়ার অফার করলে ওইগুলো হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে। আর অফারে পয়েন্ট না দিলে সাথে সাথে নিরাশ হওয়ার কিছু নাই, আপনারা অ্যাপসে থাকেন, একটু ঘোটাঘুটি করেন, দেখেন দিয়ে দিবে, সমস্যা নেই, ঠিক আছে। এটাই হলো বিষয়। তো মূল কথা হলো এটাই বিষয়, আর এর থেকে ভালো কোনো ওয়ে নাই প্রিমিয়ার অফার কমপ্লিট করার। তবে হ্যাঁ, যেগুলো অফারে কার্ড সাবমিট বা অন্য কিছু করতে হয়, এই অফারগুলো আপনি ইজিলি কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে, ওকে। তো যাই হোক, প্রিমিয়ার অফার সম্পর্কে এতটুকুই বলার ছিল, ঠিক আছে। আমি কথা হচ্ছে এখানে বিদ্যুতের অনেক বেশি সমস্যা আমাদের এখানে, তাহলে সরাসরি ভিডিওটা করতে পারতাম, কারণ কখন কারেন্ট চলে যাবে ধুলাই অন্ধকার, ঠিক আছে, এটা হলো বড় বিষয়। তো যাই হোক, যতটুকু সম্ভব বোঝাইতে চেষ্টা করছি, নেক্সট টাইমে ট্রাই করবো ভিডিও তৈরি করে দেওয়ার। তো আপনারা যদি এই ভিডিওতে 50টা লাইক কমপ্লিট করে দেন এবং 50টা কমেন্ট কমপ্লিট করে দেন, নেক্সট ডে ইনশাল্লাহ একেবারে লাইভ মানে A to Z। আসলে মূল কথা হলো ভাই, অফার করা যায়। দেখেন একটা অফার কমপ্লিট করতে আধা ঘন্টা সময় নিছে, হ্যাঁ, এই আধা ঘন্টা আমি যদি ভিডিও অন করে বকবক করি আপনাদের সাথে, কয়টা মানুষ আছে যারা ভিডিওটা দেখবেন? আর যখন আপনারা ভিডিও এসে টানা টানা দেখেন তখন ইউটিউবে এটা ইফেক্ট পড়ে, ঠিক আছে, এটাই হলো কথা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ছোট ছোট অফারের জন্য কাজ করতে চান, ছোট ছোট অফার নিয়ে কাজ করতে চান, ছোট ছোট অফার পাচ্ছেন না, তারা আমার সেকেন্ড চ্যানেলটাকে মাস্ট বি সাবস্ক্রাইব করে দেন। আমি আশা করি সেকেন্ড চ্যানেলে আস্তে আস্তে ভিডিও আপলোড করা শুরু করবো, সেটা কালকে থেকে। দেখি আপনাদের রেসপন্স যদি ভালো হয় তাহলে আমি সেকেন্ড চ্যানেলে রেগুলার ভিডিও আপলোড করার চিন্তা ভাবনা আছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো সমস্যা থাকলে সেটা অবশ্যই বলতে পারেন, মাস্ট বি আমি সেটার সলিউশন দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। আর সবচেয়ে বড় কথা হলো নিজের ফ্যামিলিকে ভালো রাখবেন, কারণ তাদের চেয়ে আপন আপনার আর কেউ নাই, কখনো হইতে পারে না।